হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো এবং তোমাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে এখন আমি মোটামুটি সুস্থ আছি। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো গাইস, আমাদের ম্যাচে কিন্তু পড়ছিল বাংলাদেশ টপ ওয়ান। তো এখানে দেখতে পাচ্ছ উবাইদুল ভাইকে কিন্তু আমাদের টিমমেট মেরে দেয়। তো আমাদের ম্যাচে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান পড়ে। তো আগেও কিন্তু পড়ছিল, সেই টাইমে কিন্তু আমার ম্যাচেই ঢুকায় নাই, দুটা ম্যাচে পড়ছিল আমাদের আগে। তো ওই টাইমে আমার ম্যাচেই ঢুকাইছিল না, বাংলাদেশ টপ ওয়ান পড়ছিল আগের সিজনে। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ উবাইদুল ভাইকে কিন্তু আমাদের টিমমেটে কিন্তু অলরেডি কিন্তু কিল করে নিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু গাড়ি চেঞ্জ করতে হবে, মোটামুটি গাড়ির হেলথ কিন্তু অনেকটা কমে গেছে। তো গাইস, গাড়িটা চেঞ্জ করতে গিয়ে দেখি বাংলাদেশ টপ ওয়ান পড়ে গেছে আমাদের ম্যাচে।
আরে এরা কারা?
কাকু, এরা হচ্ছে বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড। তো গাইস, বাকিটা তোমরা ফুল ভিডিও দেখো, তাহলে অনেক অনেক বেশি মজা পাবা। তো অনেকদিন পর কিন্তু আমি ইউটিউবে ভিডিও আপলোড করতেছি, কারণ অতদিন যাবৎ কিন্তু আমি খুবই অসুস্থ ছিলাম। তো গাইস, যারা যারা এখন পর্যন্ত লাইকটা করো না এই ভিডিওতে, অবশ্যই লাইকটা করে দিবা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করতে ভুলবা না। তো সবাই মিলে কিন্তু সাবস্ক্রাইবটা করে দিবা। তো ব্যাকগ্রাউন্ডে কিন্তু তোমরা শোষে শোষে শব্দ শুনতে যাও, সেটা হচ্ছে গিয়া কিন্তু বৃষ্টির আওয়াজ, বৃষ্টি পড়তেছে, ওই টাইমে কিন্তু আমি ভয়েস ওভার করতেছি। তো আশা করি বুঝতেই পারছো। তো এখানে দেখতেই পাচ্ছ বাংলাদেশ টপ ওয়ানকে কে যেন মেরে দিছে। ভাই, আমি কিন্তু খুবই খুশি ছিলাম যখন দেখি আমার ম্যাচে বাংলাদেশ টপ ওয়ান করছে। তো আমি কিন্তু ভাইয়ের কিন্তু অনেক বড় একটা ফ্যান বাংলাদেশ টপ ওয়ানের। তো তোমরা কারা কারা বাংলাদেশ টপ ওয়ান ভাইয়ের ফ্যান আছো কমেন্টে জানিয়ে দিতে ভুলবা না। এখানে দেখতে পাচ্ছ তাসিন ভাই কিন্তু কিল করছে। তো এই ম্যাচে কিন্তু ছিল হচ্ছে গিয়ে রিফক্স গেমিং, যেহেতু বাংলাদেশ টপ ওয়ান করছে রিফক্স গেমিং কিন্তু থাকবেই। তো দেখতে পাচ্ছ উবাইদুল ভাই কিন্তু ওই যে এখানে মরে গেল, তাসিন ভাই কতক্ষণ আগে কিল করলো, বাংলাদেশ টপ ওয়ানও কিল করলো। তো বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোয়াডই কিন্তু আমাদের সাথে পড়ে। এখানে দেখতে পাচ্ছ তাসিন ভাই কিন্তু কিল করলো মাত্র। তো এখন কিন্তু আমাদের টিমমেটের কাছ থেকে আমাদের টোকেন আনতে হবে, সে কারণে কিন্তু আমি যাচ্ছিলাম। তো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু জোন পোস্ট করতেছিলাম, আমি কিন্তু রাশ খেলতেছিলাম না। তো টোকেন আনতে যাইতেছিলাম, ওই টাইমে দেখি একজন মরে গেছে, দুইজন মরে গেছে অলরেডি। তো একজন কিন্তু একটা প্লেয়ারে ডাউন করে কোনো রকম বাচ্চা আছে, আরেকটা এদিকে এনিমি আমার গাড়ির হেলথ একবারে খাইয়ে দিছে, অনেকটাই দুর্বল। তো তারপর দেখি একজনে একজনে আর রিভাইভ দেওয়া দেয় কোনো রকমভাবে। তো আমি কিন্তু তাদের কাছ থেকে টোকেন আনার জন্য চলে যাই। তো দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু 5000-এর মতো টোকেন ছিল, তারপর আরেকজনে কিন্তু আমার 4000-এর মতন টোকেন দেয়। তো আরেকজনের কাছ থেকে কিন্তু আমরা এখন টোকেন নেবো, দেখবো আমাদের কাছে কত টোকেন হয়। একজন কিন্তু অলরেডি মরে গেছে, তার কাছ থেকে টোকেন নিলে কিন্তু অনেকগুলো টোকেন হয়ে যেত। তো এখন দেখি কে যেন মারতেছে ভাই, এই টাইমে যেন কে মারতেছে। তারপর আমি এখানে গাড়িতে উঠে যাই, তারপর আমার ডাউন করে দেয়।
ডাউন করে দিলাম। তারপর আমার টিমমেটকে রিভাইভ দিতে বলি, তো তারা কিন্তু আমার রিভাইভও দিয়া দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু রিভাইভ দিতেই ছিল না, তারপর কিন্তু রিভাইভটা আমার কোনো রকম দিয়া দেয়। তারপর আমি একটা নর্মাল মেডি মাইরা গাড়িতে উঠে গিয়া কিন্তু চলে যেতে হবে এখান থেকে। তো তারপর আমার ট্রিটমেন্ট মেডে কিন্তু হেল্পটা ফুল করে দেয় এবং আমার গাড়ির অবস্থা কিন্তু এতটা ভালো না, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমার কাছে 11K token হয়ে গেছে। তো তখন কিন্তু আমি বক্স খোলার উদ্দেশ্যে চলে যাই এখান থেকে। তো গাইস তোমরা হয়তো বা অনেক শব্দ শুনতেছো বৃষ্টির, অনেক বৃষ্টি পড়তেছে, তো তার কারণে তো গাইস আমি হচ্ছে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, এইগুলো তোমরা মানতেই হবে তোমাদের। তো গাইস আমি কিন্তু ফার্স্ট মানে স্ক্রিন রেকর্ড অন করে ডিরেক্ট ভিডিও করছি। এমনিতে আমি কোনো সময় স্ক্রিন রেকর্ড অন করে ভিডিও করি না, কারণ হচ্ছে গিয়া ইয়া হয়ে যায়, ফোন প্রচুর ল্যাগ দেয় আমার, যেহেতু বুঝতেই পারছো নর্মাল ফোন, তো তার কারণে প্রচুর ল্যাগ দেয়। তো বাংলাদেশ টপ ওয়ান করছে এটা ভাই রেকর্ড করতেই আমার, তার কারণে হচ্ছে গিয়া রেকর্ড করি আমি। আর গাইস তারপরে কি আমরা কি টাইপের ভিডিও আপলোড দিব, একটা হচ্ছে গিয়া যে তোমার হচ্ছে গান পুশের ভিডিও আপলোড দিব কিনা কমেন্টে জানিয়ে দিতে ভুলবা না। আরেকটা হচ্ছে জুন বুশকাটে বুইয়া করার ভিডিও কি চাও কিনা তাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো এখানে যেই আসি সেই টাইমে দেখি আমাদের দুটা টিমমেট কিন্তু অলরেডি চলে গেছে বিদেশে। তো এখান থেকে আমার স্নাইপার প্লেয়ার স্নাইপার মারে, ভাই রে ভাই। এমনিতে আমার হেলথ টেলথের গাড়ির অবস্থা এত একটা ভালো না, আবার হেলথ খাইয়ে দিছে সে। তো গাড়ির কিন্তু অলরেডি হেলথটা কিন্তু চলে গেছে। তো আমি কিন্তু এখন কিন্তু টিমের রিভাইভ দেওয়ার জন্য যাইতে হইব, যেহেতু টিমের দুইটা অলরেডি মরে গেছে। তো গাইস একজন কিন্তু এক নাম্বার কিন্তু বাঁচে আছে অলরেডি, তারপরেও কিন্তু আমার একটু চিন্তা হইতেই আছে, যদি মরে যায় তাহলে কিন্তু অনেকটা প্রেশার পড়ে যাবো আমার উপরে। তো গাইস ভিডিওটা কাট করে মনে হয় সামনের দিকে যাওয়া উচিত হইব, কারণ ভাই ভিডিও অনেকটা লং হয়ে যাবো গা। তো এতক্ষণ যাবৎ কিন্তু তোমরা ভিডিওটা দেখবা না আমি জানি। তো আজকের ভিডিওটা এমনিতেও একটু ভালো হয় না, কিছু হয় না, আজ একটা ভিডিও আপলোড করতেছি, তো তোমরা এটাই কি কোনো রকম দেখা নিও। তারপর কোনো রকম আমরা সামনের দিকে আসি, এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু সুপার মেডকিট বার করতেছিলাম। তো মোটামুটি কিন্তু আমরা সুপার মেডকিট কিছু পাইয়াও যাই। তো এখানে দেখতে পাচ্ছ আরেকটা সুপার মেডি ভাই, এখানে কিন্তু আমরা সামনে একটা ওয়াল মারি, তারপর দেখি আরও সুপার মেডকিট আমরা পাইতে আছি। তো আমাদের টোকেন কিন্তু প্রায় কমে আইছে, তো আর কিন্তু এত একটা বেশি সুপার মেডি বাইরে করতে পারবো না। তো আমার কিন্তু 14টা 15টা 16টার মতন সুপার মেডি জমিয়ে ফেলছি অলরেডি। তো এখানে দেখতে পাচ্ছ আরেকটা সুপার মেডি এখানে আমরা পাওয়া যায়, তারপর আমাদের 5100 টোকেন অলরেডি হয়ে যায়। তো এখন কিন্তু আমাদের চলে যেতে হবে, কারণ এই টোকেন দিয়ে কিন্তু আমাদের টিমমেটের রিভাইভই দিতে হবে। এত টোকেন কিন্তু বক্স ওপেন করলে পরে রিভাইভই দিতে পারবো না।
তারপর আমরা জোন থেকে বের হয়ে যাই। জোন থেকে বের হইতে আমাদের 2-3টা সুপার মেডি কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি। তো আমাদের তারপর কিন্তু টিমমেটরা কিন্তু 60টার মতো আমার সুপার মেডি দিয়া দেয়। তো এখানে দেখতে পাচ্ছ একজন কিন্তু টুকান দিতেছে, এখন কিন্তু সুপার মেডিও দিতেছে। তো সুপার মেডি মোটামুটি কিন্তু আমার দিয়া দেয় 20টার কাছাকাছি কিন্তু আমার কাছে সুপার মেডকিট এখানে হয়। তো তোমরা কিন্তু দেখতেই পারলা। তো গাড়ির হেলথ কিন্তু বেশি একটা ভালো না, তার কারণে আমি কিন্তু এখানে হোল্ড করতেছিলাম যে টাইমটা চলে যাক, তারপর হচ্ছে গিয়ে আমি ইয়া করবো আর কি, গাড়ি চালাবো। কারণ এখন যদি আমি এখান দিয়ে গাড়ি চালাই তাহলে কিন্তু আমাদের গাড়িটা ফাটাই দিবে। তারপর দেখি এখানে একটা প্লেয়ারও আসে, তাই আমি এখান থেকে চলে যাই। তো আমি যত জানি বাংলাদেশ টপ ওয়ানরা পরে আর কোনো কিলই করে না, হয়তো বা তাদের স্কোয়াডটা ওয়াইপ হয়ে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছ বাংলাদেশ টপ ওয়ানরা কিন্তু 2-1টা কিল করছিল, তারপরে কিন্তু তারা মরে যায়। তো আমাদের টিমমেট কিন্তু অলরেডি একজন কিন্তু মরে গেছে, তাকে কিন্তু রিভাইভ দিতে যেতে হবে। তো গাইস তারপর কিন্তু আমাদের দুটা টিমমেট মরে যায়। তারপর এখানে হেলথ কিন্তু অনেক কাটতেছিল, তার কারণে আমি এখানে একটা মেডি মেরে তারপর রিভাইভটা দিয়ে কিন্তু আরেকটা সুপার মেডি মেরে দেই। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার কাছে 23-24টার মতো সুপার মেডকিট ছিল। তো এখানে দেখতে পাচ্ছ সুপার ইনহেলার কিন্তু আর হচ্ছে না এখন। তো এখানে সুপার ইনহেলার না হলেও কিন্তু হেলথ এত একটা কাটতেছে না, মোটামুটি কিন্তু টিকা যাইতেছে। তো এখানে আসার সময় কিন্তু এখানে একটা জোন পুষার ছিল, বেডি জোন পুষার। তো এখান থেকে যাইতে যাইতে দেখি আমার টিমমেট অলরেডি মরে গেছে। তো আমি কিন্তু জোনটা দিয়ে দিব আগে, তারপর হচ্ছে গিয়ে আবার যদি যাই তাহলে যাব, না গেলে ভাই এইবারই শেষ। তারপর আমি জোনে ঢুকতে ঢুকতে দেখি আমাদের যে দুইটা টিমমেট অলরেডি চলে গেছে বিদেশে। তো তাদেরকে আবার বিদেশ থেকে আসতেই হবে, মানে নিয়ে আসতে হবে আর কি। তো যাই হোক আবার কিন্তু আমরা জোনে চলে যাই তাদেরকে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে। তো এইবার আর হয়তো বা আমি আসতে পারবো না জোন থেকে, যেহেতু জোনটা অনেকটাই দূরে। তো তোমরা দেখতে পাচ্ছ, এবং কিন্তু সুপার মেডি কিন্তু মোটামুটি আমার কাছে থাকলেও হবে না, কারণ হেলথ অনেক কাটা শুরু করে মধ্যে মধ্যে। তো এখানে কিন্তু তাদেরকে আমার রিভাইভটা দিয়ে দিতে হবে। এবং এই আরেকটা জোন পুষার এখানে চলে আসে, বাইরে ভাই ওইদিকে এখানে রিভাইভ দিতেছে। তো ওরে কিন্তু কেউ কিন্তু কেউ মারতেছি না আমরা। তো দেখতে পাচ্ছ তারপর কিন্তু আমার কিন্তু রিভাইভটা দিয়ে দিতে হবে। হেলথ কিন্তু অনেকটাই কাটতেছে এখন গাইস, হেলথ কিন্তু অনেকটাই কাটতেছে, সে কিন্তু হেলমেটেড হয়ে গেছে অলরেডি। তো আমি কিন্তু টিকা ছিলাম, তারপরে এখান থেকে রিভাইভটা দিয়ে দেই, তারপরে আমি সুপারম্যানে মারতে থাকি। তারপরে কি হেলথ যে গাইস কাটা শুরু করছে পুরা উড়া দুরা। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু আর 8টার মতো সুপার মেডি আছে। তো এখানে কিন্তু আমার সুপার ইনহেলারটা টান দিলে হয়তো আমি বাইচে যেতে পারতাম। তো এখানে দেখতে পাচ্ছি 100-র মতো হেলথ কাটতেছিল, তো এত কিন্তু হেলথ কিন্তু ফুল হয় না। তো তারপর কিন্তু আমি এখানে মরা যাই। তো এখানে লিখি সরি আমি পারলাম না। তো এখানে কিন্তু আসা কোনো জোন পুষার পক্ষে সম্ভব ছিল না।
তো এখানে দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু অলরেডি একজন কিন্তু মরে গেছে। তারপর এখানে একজন কিন্তু ফায়ার দেয়, সেও কিন্তু এখানে ডাউন হয়ে যায়। তো গাইজ এখানে কিন্তু আমাদের লাস্ট টিমমেটটা ফাইট করতেছিল, তারপর এনিমিটাকে কিন্তু কোনো রকম বা মাইরা লুট টুট নেয়। লুট নিতে নিতে কিন্তু এখানে দেখতে পাচ্ছ জুন কিন্তু চলে আসে। তারপর তার কিন্তু ফট ক্যারেক্টার থাকার কারণে একটু হেলথ বাইরে যায়। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ এনিমি কিন্তু তিনটা বাচ্চা আছে, সে একা, তো তার কিন্তু যাইতে যেতে মারা দেয়। তো এই ম্যাচে প্লাস পাই কিন্তু আমরা 12, এবং কিন্তু আমাদের ম্যাচটা এখানেই শেষ হয়ে যায়। তো বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড কিন্তু বুয়া পায় না, আমরাও পাই না। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা একটু ভালো লাগে নাই, আর যদি ভালো না লাগে থাকে তাহলে কিন্তু ভিডিওটাতে লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে ফটাফট সাবস্ক্রাইবটা করে দাও। তো ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং নেক্সটে তোমরা কী টাইপের ভিডিও চাও তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবা না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।